প্রতিষ্ঠানের বিভিন্ন বড় বড় ব্যবসায়ীরা তারা কিভাবে কর ফাঁকি দিচ্ছে, প্রতি বছর হাজার কোটি টাকা কর ফাঁকি দিয়ে সেই কর তারা লোপাট করতেছে। সেই কর যেন ফাঁকি দিতে না পারে সেজন্য আপনারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন। আপনারা শিল্প প্রতিষ্ঠান থেকে, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান থেকে কর আদায়ের ব্যবস্থা না করে, তাদের কর ফাঁকি যাতে দিতে না পারে সেই ব্যবস্থা না করে আপনারা শিক্ষা ব্যবস্থায় কর আরোপ করে এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার পায়তারা করছেন বলে আমরা মনে করব। সুতরাং আমাদের স্পষ্ট ঘোষণা, আপনারা যেই সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে আপনারা আপনাদের সিদ্ধান্ত থেকে সরে আসেন। প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে পনেরো পার্সেন্ট যে কর আরোপ করেছেন সেই করকে মুক্ত করে দেন এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের শিক্ষার্থীদের জন্য আপনারা স্কলারশিপের ব্যবস্থা করেন, তাদের জন্য আপনারা বৃত্তির ব্যবস্থা করেন এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানকে বলে দেন, প্রতিষ্ঠানের যে কর্তৃপক্ষ যে সকল গ্রুপের অধীনে এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো পরিচালিত হয় তাদেরকে আপনারা নির্দেশনা দিয়ে দেন যে নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের শিক্ষার্থীদের জন্য যেন শিক্ষা ফিতে তারা ছাড় দেয় এবং প্রত্যেকে যেন তাদের শিক্ষা ব্যবস্থা উচ্চ শিক্ষা নিশ্চিত করতে পারে। এটা আমাদের মৌলিক অধিকার। আমাদেরকে আরেকটি শুভঙ্করের ফাঁসি ফাঁকি দেওয়া হচ্ছে, সেটি হচ্ছে আমাদেরকে বলা হচ্ছে সংবিধানে বলা আছে শিক্ষা আমাদের মৌলিক অধিকার, কিন্তু বাস্তবতা কি বলে? শিক্ষা ফান্ডামেন্টাল রাইটস নয়, শিক্ষাকে রাখা হয়েছে ফান্ডামেন্টাল প্রিন্সিপালের উপর, যেটা সরকার নিশ্চিত করতে বাধ্য নয়। সেটাকে অতি বিলম্বে সংবিধানকে সংস্কার করে শিক্ষাকে ফান্ডামেন্টাল রাইটস হিসেবে নিশ্চিত করতে হবে। প্রত্যেকটা শিশুর শিক্ষা ব্যবস্থা শিক্ষাকে নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব এবং কর্তব্য। সেই দায়িত্ব যেন তারা যথাযথভাবে পালন করে, সেই দায়িত্ব যদি তারা পালন করতে ব্যর্থ হয় তাহলে আমরা আগামীতে আমরা চিন্তা করব যারা আমাদের অধিকারকে নিশ্চিত করতে পারবে, যারা আমাদের অধিকার নিশ্চিত করার সুনিশ্চয়তা দিবে।